পদ্মা সেতু প্রকল্পে আঠারোশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় জানিয়েছেন উপদেষ্টা। পদ্মা সেতু প্রকল্পে এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি জানান, পদ্মা সেতু প্রকল্পের সর্বশেষ প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি বাউন্ন লক্ষ টাকা। ব্যয় সংকোচন নীতি গ্রহণ করে এখন চূড়ান্ত ব্যয় দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি চোদ্দ লাখ টাকা। শুক্রবার সন্ধ্যায় পদ্মা সেতু পরিদর্শন করে জাজিরা প্রান্তে সেতু কর্তৃপক্ষের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান উপদেষ্টা ফাওজুল কবির খান। বলেন, পদ্মা মূল সেতু নির্মাণে পাঁচশো তিরিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। নদী শাসনের কাজে সাশ্রয় হয়েছে আশি কোটি টাকা। এছাড়া সংযোগ সড়ক ও অবকাঠামো নির্মাণে একশো আটাত্তর কোটি টাকা বেঁচে গেছে। আরও যেসব খাতে টাকা সাশ্রয় হয়েছে সেগুলো মূল্য বৃদ্ধিজনিত বরাদ্দ পাঁচশো কোটি টাকা, ভূমি অধিগ্রহণ একশো তিন কোটি টাকা, পরামর্শক বাবদ দুইশো কোটি টাকা ও অন্যান্য দুইশো চৌয়াল্লিশ কোটি টাকা। উপদেষ্টা বলেন, যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু অনেক কম ব্যয়ে নির্মাণ করতে পারতাম। বর্তমান সরকারের ব্যয় কমানোর নীতি সম্পর্কে সংবাদ সম্মেলনে ফাওজুল কবির খান বলেন, প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন সব ক্ষেত্রে ব্যয় কমানোর জন্য। আমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়গুলোতে সিদ্ধান্ত নিয়েছি সব ক্ষেত্রে ব্যয় কমানো কমিয়ে আনব। কাজ একই থাকবে কিন্তু কম মূল্যে করব। এর ফলে একই টাকা দিয়ে আমরা বেশি পরিমাণ প্রকল্প বাস্তবায়ন করতে পারব। সেতু বিভাগের সচিবকে নির্দেশনা দেওয়া হয়েছিল পদ্মা সেতুতে ব্যয় সংকোচনের নীতি গ্রহণ করতে। আমরা সংকোচন ব্যয় আমরা ব্যয় সংকোচন নীতি গ্রহণ করে পদ্মা সেতু নির্মাণ ব্যয় সাশ্রয় করেছি। বর্তমান পরিস্থিতি সম্পর্কে উপদেষ্টা বলেন, দীর্ঘদিন আন্দোলন হয়েছে, বেশ কিছুদিন অফিস আদালত বন্ধ ছিল, কলকারখানা চলেনি, ফলে আশানুরূপ রাজস্ব আদায় হয়নি। অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য দেশের প্রকৃত উন্নয়ন বলে মন্তব্য করেন ফাওজুল কবির খান। তিনি বলেন, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন যাতে হয় সেদিকে জোর দেবে সরকার। মানুষ যাতে বিদ্যুৎ পায়, সেবা পায়, সরকার বড় প্রকল্প থেকে টাকা সাশ্রয় করে প্রত্যন্ত অঞ্চলে উন্নয়ন করতে চায় বলে জানান তিনি। খুলনায় রূপসায় আটশো আশি মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের গ্যাস সরবরাহ নেই বলে জানান ফাওজুল কবির খান। তিনি বলেন, উন্নয়ন দেখানো হয়েছে, বিভ্রান্ত করা হয়েছে, জিডিপি জিডিপির প্রবৃদ্ধি দেখানো হয়েছে, কিন্তু এ প্রবৃদ্ধি তো কাজের না। যদি বিদ্যুৎ কেন্দ্রে কি করা যায় সেটা দেখব। এ প্রকল্প বিরাট খরচ, আটশো আশি মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট, একশো বিশ কোটি ডলারের প্রকল্প, এটা তো বিপুল ব্যয়, বাংলাদেশের জনগণকে এটা পরিশোধ করতে হবে। এডিবির ঋণে করা এ প্রকল্প। সংবাদ সম্মেলন শেষে উপদেষ্টা খুলনার উদ্দেশ্যে রওনা হন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিদ্যুৎ বিভাগের জ্যেষ্ঠ সচিব হাবিবুর রহমান, সেতু বিভাগের সচিব মঞ্জুরুল হোসেন, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব নুরুল আলম প্রমুখ।